আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসছে এগুলো হচ্ছে কারিজমা ডিজিটাল লোন, যেগুলো 1000-1100 টাকায় বিক্রি হয়, সেই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 750 টাকায় হোলসেল প্রাইজে। কেউ মিস করবেন না। এখানে প্রায় অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন রয়েছে। দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র 750 টাকায়, যেগুলো 1000-1100 টাকায় মার্কেটে বিক্রি হয়। আমরা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, আমরা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে 750 টাকায়। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 750 টাকায়। খুবই সুন্দর ড্রেস দেখার মতো। তবে তো মিনিমাম যে কোনো 4 পিস নিতে হবে, যে কোনো 4 পিস নিতে হবে। যে কোনো 4 পিস নিলে আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। এক পিস যদি কেউ অর্ডার করেন 850 টাকা, আর মিনিমাম 4 পিস, মিনিমাম 4 পিস যারা নেবেন তাদের জন্য 750 করে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এই ডেলিভারির টাকা অ্যাডভান্স করতে হবে, শুধু ডেলিভারির টাকাটা অ্যাডভান্স করলেই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই সুন্দর ড্রেস, মাত্র 750 টাকায়। 1100-1200 টাকায় যেগুলো মার্কেটে বিক্রি হয় সেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে 750 টাকায়। কেউ মিস করবেন না, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র 750 টাকায় অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর ড্রেস, 750 টাকায়, মাত্র 750 টাকায় দিচ্ছি। কেউ মিস করবেন না, ড্রেসগুলো অসম্ভব সুন্দর। 750, মাত্র 750 টাকায়। খুবই সুন্দর হিট কালেকশন, 750। একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। পুরো ভিডিওটা দেখবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর প্রতিটা ড্রেসের কালেকশন গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রোডাক্ট হাতে পেলেই বুঝতে পারবেন কোয়ালিটি সম্পন্ন কতটা ভালো। দেখেন 750 টাকা, মাত্র 750 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মাত্র 700 ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিয়ে নিতে পারবেন। 750 টাকা, 750 টাকায় পেয়ে যাবেন। 750 টাকা, 750 টাকায় পেয়ে যাবেন। 750, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস, 750 টাকায়, 750 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। ঝটপট অর্ডার করে ফেলুন 750 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। কিন্তু এত টাকা আমরা অ্যাডভান্স নিতে চাই না কখনো, কিন্তু অ্যাডভান্সটা নিতে হচ্ছে। অনেকে প্রোডাক্ট অর্ডার করে, অর্ডার করে বাসায় থাকে না, কোথাও চলে যায়, এরকম করে, ঠিক আছে? এই জন্য আপনারা ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবেন। এই দেখেন 750 টাকা, 750 টাকায় দিচ্ছি আপনাদেরকে কত সুন্দর ড্রেস, মাত্র 750 টাকায়। অসম্ভব সুন্দর কালেকশন, 750 টাকা, 750 টাকায় পেয়ে যাচ্ছেন। কার কার চাই এখনই অর্ডার করে ফেলুন। 750, মাত্র 750 টাকা, 750 টাকায়, 750, 750 টাকায় খুবই সুন্দর ড্রেস, 750, 750 টাকায়। কার কার চাই 750 টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সেরা কালেকশন। 750 টাকায় ডিজিটাল লোন, 1100-1200 টাকায় মার্কেটে বিক্রি হয়, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750, 750 টাকায়। অসম্ভব সুন্দর ড্রেস, 750 করে, মাত্র 750 করে, 750 করে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ড্রেস, 750, মিনিমাম 4 পিস, যে কোনো 4 পিস নিলেই পেয়ে যাবেন এই প্রাইজে। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT। 750 টাকায়। কার কার চাই এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র 750 টাকা, 750, 750 টাকায় খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, সুন্দর কালেকশন, 750, মাত্র 750 টাকায়, 750 টাকায় দিচ্ছি আপনাদেরকে পছন্দের সবচাইতে সেরা হিট কালেকশন, 750, 750 টাকায়, মাত্র 750 টাকায়। পাইকারি দোকান থেকে, সরাসরি পাইকারি দোকান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, সরাসরি পাইকারি দোকান থেকে। যেহেতু আমরা হচ্ছে মাদার হোলসেলার, হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন কোয়ালিটিফুল জিনিস, মাত্র 750, 750 টাকা, 750 টাকায়, 750, 750 টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইস, 750 টাকা, মাত্র 750 টাকায়। কার কার চাই এখনই অর্ডার করে ফেলুন। 750, 750 টাকা, 750, খুবই সুন্দর ড্রেস, 750 টাকা, 750, 750 টাকা, 750 টাকা, 750, মাত্র 750 টাকায়। আমাদের পেজটা ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর সুন্দর ড্রেস, 750 টাকা, মাত্র 750। যে কোনো 4 পিস নিলে 750 করে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 750 করে। 4টা ড্রেস নিয়ে কিন্তু ঘরে বসে ব্যবসা করতে পারছেন। 750, মাত্র 750 টাকা। একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, 750 টাকা, অস্থির কালেকশন, 750 টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সেরা ড্রেস, আপনাদের পছন্দের সেরা ড্রেস 750 টাকা, মাত্র 750, 750 টাকা,
আচ্ছা, তাহলে দিয়ে দেন, আমাকেও দিয়ে দেন।
750 টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, 750 টাকায়, 750, মাত্র 750 টাকা। ঝটপট অর্ডার করে ফেলুন, ঝটপট অর্ডার করে ফেলুন। 750, কত সুন্দর ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন। প্রাইস 750, প্রাইস 750 টাকা। মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস, 750, 750 টাকা, মাত্র 750 টাকা। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের 4 তলা AJGAR CRAFT. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।